সহবাসের পরে অনেক নারী তলপেট ব্যথা অনুভব করেন। অনেকেই ভাবেন এটা হয়তো স্বাভাবিক, আবার কেউ কেউ চিন্তায় পড়ে যান কোনো সমস্যা হলো নাকি। আজকের ভিডিওতে জেনে নিন যৌন মিলনের পরে তলপেট ব্যথার আসল কারণ, কখন এটা স্বাভাবিক আর কখন ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। প্রথমেই জেনে রাখুন, হালকা ব্যথা সবসময় বিপদের নয়। অনেক সময় যৌন মিলনের সময় অতিরিক্ত চাপ পড়লে অথবা দীর্ঘ সময় ধরে মিলন হলে মেয়েদের জরায়ু বা আশেপাশের পেশিতে টান লেগে অল্প ব্যথা হতে পারে। এটা সাধারণত এক থেকে দুই ঘন্টার মধ্যে নিজে থেকেই কমে যায়। এছাড়াও যৌন মিলনের সময় পর্যাপ্ত লুব্রিকেশন না থাকলে ঘর্ষণের কারণে ভেতরের টিস্যু সামান্য ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকেও ব্যথা হতে পারে। তবে কিছু ক্ষেত্রে এই ব্যথা নিয়মিত বা তীব্র হতে পারে। সেটা হতে পারে যে কোনো কারণে, ইনফেকশনের কারণে হতে পারে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই বা ভ্যাজাইনাল ইনফেকশন, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজের কারণে বা PID. এটি জরায়ু বা ডিম্বাশয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে হয়। এন্ডোমেট্রিওসিসের কারণে এই রোগে জরায়ুর টিস্যু শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে, ফলে সহবাসের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে। ওভুলেশন পেইন, অনেক সময় ডিম্বাণু নির্গমনের সময় প্রাকৃতিক ব্যথা অনুভূত হয়, যা সহবাসের পরে বাড়তে পারে। যদি ব্যথা কয়েক ঘন্টার বেশি স্থায়ী হয়, রক্তপাত হয়, জ্বালা বা জ্বালাপোড়া অনুভূত হয়, তাহলে দেরি না করে গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক সাধারণত আল্ট্রাসোনোগ্রাম বা প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে কারণ নির্ণয় করে থাকেন। প্রতিরোধের জন্য যৌন মিলনের সময় পর্যাপ্ত লুব্রিকেশন ব্যবহার করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং ব্যথা বা জ্বালার লক্ষণ দেখা দিলে ওষুধ না খেয়ে আগে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। সহবাসের পর তলপেট ব্যথা সবসময় ভয় পাওয়ার বিষয় নয়, কিন্তু নিয়মিত বা তীব্র হলে অবহেলা করা উচিত নয়। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও অনেক নারী সচেতন হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন। আল্লাহ হাফেজ।